একটা ছোট্ট গ্রাম, যেখানে সন্ধ্যার পর বাতাসে এক অদ্ভুত শিহরণ লেগে থাকে। গ্রামের বাইরে এক পুরনো মাটির বাড়ি, সবাই যেটাকে বলে চন্দ্রপিসির বাড়ি। কেউ বলে বাড়িটা অভিশপ্ত, কেউ বলে সেখানে রাত হলে কিছু একটা চলে বেড়ায়। কিন্তু কেউই সাহস করে সেখানে যায় না। গ্রামের রাস্তা। সন্ধ্যার আলোয় গ্রামের মেঠোপথে কয়েকজন শিশু খেলছে। ওদের মধ্যে আছে রূপা, তার ছোট ভাই জিতু আর বন্ধু সজল। রূপা বলল, জানিস, দাদু বলছিল চন্দ্রপিসির বাড়িতে কেউ গেলে আর ফিরে আসে না। সজল হেসে, দাদুদের এসব ভূতের গল্প শুনে ভয় পেলে নাকি? জিতু ফিস ফিসিয়ে বলল, কিন্তু মাও তো বলে ও বাড়িতে রাতে যাওয়া নিষেধ। হঠাৎ বাতাসের একটা ঝাপটা এসে ওদের শিহরিত করে তোলে। দূরে চন্দ্রপিসির বাড়ির জানালার কপাট হালকা নড়ে ওঠে। গ্রামের পুকুর ঘাট। সকালে স্কুলের পরে পুকুরের ধারে বসে আছে রূপা, জিতু আর সজল। সজল বলল, চল, সাহস থাকলে চন্দ্রপিসির বাড়িতে গিয়ে দেখে আসি। জিতু, পাগল, মা জানলে বকবে। রূপা গম্ভীর হয়ে, আমি যাব, আমি বিশ্বাস করি না ভূত টুতো। অবশেষে ওরা ঠিক করল, রাতে লুকিয়ে চন্দ্রপিসির বাড়িতে যাবে। চন্দ্রপিসির বাড়ির সামনে রাত। পুরনো বাড়িটা চাঁদের আলোয় রহস্যময় দেখাচ্ছে। চারপাশের গাছপালা নড়ে উঠছে বাতাসে। ওরা আস্তে আস্তে দরজার দিকে এগিয়ে গেল। সজল ধীরে বলল, দরজাটা খুলে ফেলবি? রূপা হাত বাড়াতেই দরজাটা নিজে থেকেই খুলে গেল। চারপাশ অন্ধকার, একটা ঝিঝি পোকার শব্দ ছাড়া সব চুপচাপ। জিতু ভয়ে কাঁপতে কাঁপতে, মনে হয় কেউ আমাদের দেখছে। ওরা যখন ভিতরে পা রাখল, তখন হঠাৎ পেছনের দরজাটা ঝোপাং করে বন্ধ হয়ে গেল। ঘরের ভিতর অন্ধকার ঘরের কোণ থেকে একটা অদ্ভুত গুনগুন শব্দ ভেসে এলো। ওরা টর্চ জ্বালাতেই দেখল একটা ছায়া। ধীরে ধীরে ছায়াটা রূপা আর জিতুর দিকে এগিয়ে এলো। রহস্যময় কণ্ঠে বলে উঠল, কে এসেছে আমার বাড়িতে? হঠাৎ করে বাতাসে একটা শীতল ঠান্ডা স্পর্শ অনুভূত হল। রূপা ভয় পেয়ে গেল, কিন্তু তখনই চন্দ্রপিসির বাড়ির ভিতর টর্চের আলো সরাসরি পড়তেই ছায়াটা স্পষ্ট হয়ে গেল। ওরা হতবাক। সামনে দাঁড়িয়ে একজন বৃদ্ধা, পরনে পুরনো শাড়ি, হাতে একটা লাঠি। বৃদ্ধা, ওরে বাবা, তোমরা কারা গো? রূপা বিস্ময়, আপনি কে? বৃদ্ধা হেসে, আমি চন্দ্রপিসি। এই গ্রামে কেউ আমার কথা মনে রাখে না, তাই একাই থাকি।
সজল, তাহলে সবাই বলে এখানে ভূত থাকে? চন্দ্রপিসি হাসতে হাসতে, ভূত না রে, আমি রাতে মাটির হাঁড়িতে রান্না করি, সেই শব্দ শুনেই সবাই ভয় পায়। ওরা মুগ্ধ হয়ে শুনতে লাগল চন্দ্রপিসির কথা। ভয়ে কেটে গেল। পরদিন গ্রামের সবাই জানল যে চন্দ্রপিসি আসলে একাকী থাকেন, আর তিনি খুব ভালো মানুষ। সবাই মিলে ঠিক করল, পিসির জন্য নতুন একটা ঘর বানাবে। শেষ দৃশ্যে দেখা যায়, রূপা, জিতু, সজল আর গ্রামের লোকেরা মিলে হাসিমুখে পিসির নতুন ঘরের কাজ করছে। ভয়ে কেটে গিয়ে সবার মুখে হাসি ফুটেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও, আর ভিডিওটাতে লাইক করে শেয়ারও করে দিও বন্ধুদের কাছে।